স্প্রিন্টে সে দৌড়ছে দৌড়াচ্ছে এবং তার স্ট্যামিনা কিন্তু লস হয় না, যার কারণে মাইকেল এই সুযোগটা নিল এবং ওস্তাদের মায়ের শেষ রাতে সেটা প্রমাণ করবে এখনই। এবং দেখেন এক্সারসাইজিং ডেমনে মাইকেল কিন্তু ফার্স্ট হলো এবং কোনো শর্টকাট ইউজ না করে। Mary-Ann কিন্তু খুব পরিমাণে খেপে গেছে যে এটা কি হয়ে গেল, সে কি চেয়েছিল এবং কি হলো।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R GamingBD, it's gaming time.
যাক আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি Grand Theft Auto five Enhanced Edition এবং আমরা আজকে মাইকেল হয়ে যাচ্ছি এবং হচ্ছে মাইকেলের হয়ে আজকে যে মিশনটা খেলতেছি সেটাও একটা stranger mission.
Not now. Message from me, get off your fat ass. See, this uh, exercise stuff's about as relaxing to you as it is for my wife. No, I don't want to sleep with you, and no, I don't care that I'm thirty-nine and single.
So এইটা অপশনাল একটা mission, Exercising Demons Michael.
It doesn't worry me a bit. Please. I'm not stressed out at all. Now go fuck yourself.
So আমরা মেরি-অ্যানের সাথে দেখা করলাম এবং Mary-Ann খুব কিন্তু রাগান্বিত, দেখেন কিভাবে মারতে আসে Mary-Ann, খুব রাগান্বিত।
Are you okay? Yes, I'm okay. Just fuck you. All of you. I'm on a run. You seem a little upset. I could still run you into the fucking ground.
সে উনচল্লিশ বছর বয়সী একজন মহিলা এবং say challenge করতেছে মাইকেলকে যে তুমি আমার সাথে পারবে না, তুমি যত ই হও তুমি আমার সাথে শুইতেও পারবে না এবং আমার সাথে দৌড়ের প্রতিযোগিতায় পারবে না।
Okay. Hey, I played high school football, all right, sweetheart? All state. Shoot. Whatever. Just don't have a coronary. Let's go! Whoa!
তো মাইকেল এইখানে কি চালাকিটা করলো দেখেন একবার।
Okay, man boobs, race you to the beach!
Michael কিন্তু আস্তে আস্তে দৌড়াচ্ছে যাতে করে ওর স্ট্যামিনার উপর কোনো প্রকার কোনো সমস্যা না হয়, যার কারণে Michael কিন্তু আস্তে আস্তে দৌড়াচ্ছে এবং তার Stamina এতটুকু পরিমাণে খরচ হচ্ছে না।
I don't know who I'm more embarrassed for. You're not exactly dressed for cardio. It's running. How much gear do you need? I feel like I'm being chased by my creepy uncle. Yeah, if your uncle was the same age as you, you mean? Although that would explain a lot.
এবং Michael কিন্তু প্রথমেই হার মেনে নিল যাতে করে সময় মতো সে সুযোগের সদ্ব্যবহারটা করতে পারে, যার কারণে সে মেরি-অ্যানকে ফার্স্ট হতে দিয়েছে।
Fuck you! Why are you so angry? I'm not angry! I'm exercising! Damn shop! This is so tragic.
Mary-Ann তুমি ফার্স্ট হও, কোনো সমস্যা নাই, কারণ আমাকে এই মিশনটাতে গোল্ড মেডেল পেতে হবে। গোল্ড মেডেল পাওয়ার জন্য আমি কোনো প্রকার কোনো শর্টকাট ইউজ করতে পারবো না, যার কারণে দেখেন মাইকেল কিন্তু এখন পর্যন্ত মেরি-অ্যানের পিছনে এবং সে মেরি-অ্যানের পিছন পেছনেই যাবে এবং মাইকেল তার স্ট্যামিনার এতটুকু পরিমাণে ক্ষতি করছে না।
You and my wife should hang out. Yeah, I could have guessed you were one of those.
দেখেন গাড়িটা কীভাবে চলে গেল, মানে Mary-Ann খুব ক্ষেপে ক্ষেপে আছে। কেন ক্ষেপে আছে জানি না, সে আসলে পুরুষ মানুষ দেখতে পারে না, যার কারণে সে ক্ষেপে আছে। তো দেখেন আস্তে আস্তে মাইকেল কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু সে কিন্তু তার পজিশন চেষ্টা করেছিল একটু ফার্স্ট হওয়ার, কিন্তু না, মেরিয়ানকেই সে সুযোগ করে দিক, যেহেতু Mary-Ann খুব দাম্ভিকতার সাথে দেখাচ্ছে যে না তুমি পারবে না, তাই আমি তাকে একটু সুযোগ দিচ্ছি। সে ওস্তাদের মায়ের শেষ রাতে কথায় আছে না, তো তাই হবে, আজকে ওস্তাদের মায়ের শেষ রাতেই হবে। এই এত জনগণ এত এনপিসির মাঝখানে দৌড়াচ্ছি, জানি না জিটিএ সিক্সের এনপিসি আরও কত অবস্থা, কি অবস্থা হয় এই জায়গায় অবস্থা। জিটিএ ফাইভের এনপিসি তাও কম আছে।
কিন্তু জিটিএ সিক্সে ওই যে একজন অবস্থা খারাপ, কষ্ট হয়ে গেছে, সে হয়রান হয়ে পড়ে আছে, মানুষজন দেখতেছে। সো আমি কিন্তু এখনও মেরি-অ্যানের পিছনে, এবং দেখেন ওই জায়গায় আরও দুইজন প্রতিযোগিতা করতেছে, দৌড়াচ্ছে। সো ওদের দৌড়ানো দেখে আমার লাভ নাই। এবং দেখেন আমি কিন্তু লাস্ট চেক পয়েন্টে চলে এসেছি এবং মাইকেল কিন্তু তার দৌড়ের গতি বাড়িয়ে দিল এবং ফুল স্প্রিন্টে সে দৌড়ছে দৌড়াচ্ছে এবং তার স্ট্যামিনা কিন্তু লস হয় নাই, যার কারণে মাইকেল এই সুযোগটা নিল এবং ওস্তাদের মায়ের শেষ রাতে সেটা প্রমাণ করবে এখনই। এবং দেখেন এক্সারসাইজিং ডেমনে মাইকেল কিন্তু ফার্স্ট হলো এবং কোনো শর্টকাট ইউজ না করে। Mary-Ann কিন্তু খুব পরিমাণে খেপে গেছে যে এটা কি হয়ে গেল, সে কি চেয়েছিল এবং কি হলো। সে তার সাইকেলটা রেখেছে এবং মাইকেল কিন্তু হাঁপাচ্ছে, দেখছেন। আর ওদিকে মহিলাটা মোবাইল চালাচ্ছে, তার পোষা কুকুর, এবং সে সেলফি তুলতেছে কুকুর নিয়ে। এবং দেখেন গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়েছে। যাই হোক, এই যে দেখেন mission first, exercising demons, Michael contender, completion hundred percent. So এইভাবে আমরা মিশনটা শেষ করেছি এবং গাড়িটা কিন্তু আসলেই সুন্দর। উনি সেলফি তুলুক, আমি গাড়িটা ততক্ষণে নিয়ে যাই। যা কুকুরটাও চলে গেল, এই মহিলাও চলে গেল, আমি এখন এই গাড়িটা নিয়ে পালাবো। তো চলেন আমরা আজকে জিটিএ সিক্সের কিছু অ্যানিমেল, মানে কি কি অ্যানিমেলগুলো কনফার্ম হয়েছে সেগুলো নিয়ে একটু কথা বলি। আপনারা জিটিএ সিক্সে কুমির দেখতে পাবেন, যেটা আপনারা অলরেডি দেখেছেন। কুমির, চিহুয়াহুয়া, সারস, হরিণ, ডলফিন, হাঁস, ফ্লেমিঙ্গো, হেরন, ইগুয়ানা। ইগুয়ানাটা হচ্ছে কফিলের সেই সান্ডা। সো এখানে জিটিএ সিক্সে কিন্তু ভাইরাল সেই কফিলকে দেখা যাবে যে কিনা সান্ডার পিছনে দৌড়াচ্ছে। সো আপনারা অপেক্ষায় থাকেন, জিটিএ সিক্সে কফিল কিন্তু সান্ডা সান্ডা খুঁজতে যাবে। যাই হোক, আমরা সান্ডার টপিক বাদ দিয়ে আবার চলে যাই। পেলিকন দেখা যাবে, রটেন ওয়েলার দেখা যাবে, রটওয়েলার, সামুদ্রিক কচ্ছপ দেখা যাবে, হাঙ্গর দেখা যাবে। এছাড়াও আরও কি কি দেখা যাবে, পাখি বিভিন্ন প্রজাতি, তারপর হচ্ছে শুকর পাওয়া যাবে, বিড়াল পাওয়া যাবে, কুকুর বিভিন্ন জাতের কুকুর পাওয়া যাবে, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাবে, পাইথন সাপ দেখা যাবে, যেটা কিনা জেসন এবং হচ্ছে ওর নামটা ভুলে গেছি, আচ্ছা যে ওই যে প্রোটাগনিস্টের মধ্যেই দেখা যাবে ওদের, ওরা পালে এটা। তারপর সিগাল, মানে সিগল গাংচিল পাওয়া যাবে, র্যাকুন পাওয়া যাবে। এছাড়াও আরও কি কি মানে পাওয়া যেতে পারে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলি। ববক্যাটস দেখা যাবে, গরু দেখা যাবে, ক্রেফিশ দেখা যাবে, ব্যাঙ দেখা যাবে, কবুতর দেখা যাবে, পোষাম দেখা যাবে, ইঁদুর, স্কশ, সাপ, কাঠবিড়ালি, তিমি। এছাড়াও আমরা যেগুলো দেখার সম্ভাবনা আছে, বিভার, কালো ভাল্লুক, বিড়াল, মুরগি, চিপমাঙ্কস, করমোরেন্ট, কোয়ার্টস, তারপর হচ্ছে সারস, কাক, ঈগল, বক, শিয়াল, হংস, হাঁস, গুল, বাজপাখি, ঘোড়া, তারপর হচ্ছে ভালুক, সিংহ মাছ, মানাটিস, মান্তা রেস, মাস্করাট, অক্টোপাস, ওসিওলা, তুরস্ক ভোদর, চিতাবাঘ, পেলিকান, শুকর, খরগোশ, সরীসৃপ, বিভিন্ন ধরনের সরীসৃপ, ভেড়া, স্পুনবিল, শকুন, এই সকল প্রাণী আপনারা দেখতে পারেন। সো জিটিএ সিক্সের এরকম আরও কোনো কিছু আপডেট লাগলে আপনারা জানাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।